সাতটি ক্যাটাগরিতে একশো আঠাশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে D C Netrokona dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নাম্বার এক পদের নাম নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা দুইটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে। কর্মী নাম্বার দুই পদের নাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা ছয়টি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। কর্মী নাম্বার তিন পদের নাম সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কর্মী নাম্বার চার পদের নাম ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা দুইটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং কর্মী নাম্বার পাঁচ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে এগারোটি। প্রিয় ভিউয়ার্স, এক থেকে পাঁচ নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নাম্বার ছয় পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে নিরানব্বইটি, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিশতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে। এবং কর্মী নাম্বার সাত নিরাপত্তা প্রহরী নিয়োগ দেওয়া হবে তিনজন বিশতম গ্রেডে। এই দুটি পদে অর্থাৎ ছয় ও সাত নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আবেদন গ্রহণের শেষ তারিখ অর্থাৎ চৌঠা জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো বছর ন্যূনতম এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স নির্ধারণের ক্ষেত্রে আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত বাংলাদেশ গ্যাজেটেড অধ্যাদেশ অনুসরণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতার সনদ ও জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও স্থানীয় কর্তৃপক্ষের চাকরিতে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরির আবেদন আগামী পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে চৌঠা জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র মূল কপি প্রদর্শনপূর্বক দুই কপি সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। যেসব কাগজপত্র দাখিল করতে হবে তার মধ্যে রয়েছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র অর্থাৎ অ্যাপ্লিক্যান্টস কপি, সকল সনদ প্রত্যয়ন বা অনাপত্তিপত্র, নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সনদ, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নামযুক্ত সিল দ্বারা চারিত্রিক সনদপত্র, চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোঠায় আবেদনকারীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে আবেদনপত্র সাবমিট করতে হবে। তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার সনদপত্রের প্রমাণস্বরূপ সকল সনদপত্র।
একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, বিষয়টা মনে রাখবেন। একা একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, আর একাধিক পদে আবেদন করলে আবেদনসমূহ বাতিল বলে গণ্য হবে। উল্লেখিত পদে আবেদনের ইচ্ছুক প্রার্থীকে D C Netrokona dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদন শুরু হবে পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা, আর অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ চৌঠা জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেইড নাম্বার ব্যবহার করে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে পাঁচ নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা, ছয় থেকে সাত নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা, অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে। এই যে দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি D C Netrokona dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। বনানী বিশ্বাস, জেলা প্রশাসক, নেত্রকোনা। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য তথ্য সাতটি ক্যাটাগরিতে একশো আঠাশ জনকে নিয়োগ দিচ্ছে, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি এবং এসএসসি পাশে আবেদন করতে পারবেন। শুধুমাত্র নেত্রকোনার জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।